সুধী দর্শকবৃন্দ, আমার আজকের ভিডিওতে আমি দ্বিতীয় মহাযুদ্ধ চলাকালীন জাপানের জীবাণু অস্ত্রের গবেষণাগার ইউনিট সাতশো একত্রিশ সম্পর্কে বলবো, যেখানে যুদ্ধবন্দীদের উপর এইসব জীবাণু অস্ত্রের পরীক্ষা করা হতো। ইউনিট সাতশো একত্রিশ মানবজাতির ইতিহাসে এক দুঃখগাথার নাম, যে নাম শুনলে মানুষ হয়ে নিজের স্বজাতিকে ধিক্কার দিতে ইচ্ছে হয়। অবাক হয়ে গায়ে চিমটি কেটে নিজেকে নিজে বলতে ইচ্ছে করে, আচ্ছা মানুষ কি সত্যিই এতটা নিষ্ঠুর হতে পারে? দ্বিতীয় বিশ্বযুদ্ধে যেসব জায়গায় বন্দীদেরকে পশুর মতো ব্যবহার করে বিভিন্ন বৈজ্ঞানিক পরীক্ষা নিরীক্ষার কাজে লাগানো হতো, সেগুলোর মাঝে অন্যতম হল ইউনিট সাতশো একত্রিশ। চীনে জাপানি আগ্রাসনের একটি ভয়ঙ্কর অধ্যায় ছিল, তা হল চীনা নাগরিকদের উপর মেডিকেল এক্সপেরিমেন্ট করা। জাপান রাসায়নিক এবং জীবাণু অস্ত্র নির্মাণের জন্য গোপন পরিকল্পনা নিয়েছিল। গবেষণা কেন্দ্রটি সাতশো একত্রিশ জন বিখ্যাত সদস্য নিয়ে গঠন করা হয়েছিল বলে এটি ইউনিট সাতশো একত্রিশ নামে পরিচিত, যেখানে বন্দীদের শরীরে plague ও কলেরার জীবাণু ইজেক্ট করা হতো এবং মানবদেহে সেসব প্রতিক্রিয়া দেখার জন্য জীবন্ত মানুষের উপর কাটাছেঁড়া করা হতো। এই হলো জাপানের অন্ধকার দিক। বিষয়টি আজও অনালোচিত। জাপান এককভাবেই ইউনিট সাতশো একত্রিশ পরিচালনা করেছিল। উনিশশো পঁয়ত্রিশ সালে চীনের উত্তর পূর্বে Harbin শহরের উপকণ্ঠে ইউনিট সাতশো একত্রিশ প্রতিষ্ঠিত করা হয়েছিল। উনিশশো পঁয়তাল্লিশ সাল পর্যন্ত পরীক্ষা নিরীক্ষা অব্যাহত ছিল। মনে থাকার কথা, উনিশশো একত্রিশ সাল জাপানের রাজকীয় সৈন্যবাহিনী manchuria য় অনুপ্রবেশ করে এবং সেখানে একটি পুতুল সরকার গঠন করে। জেনারেল Hiro_Ishii, জন্ম আঠারোশো বিরানব্বই, মৃত্যু উনিশশো উনষাট, তৎকালীন জাপানের শীর্ষ মাইক্রোবায়োলজিস্ট। একে জীবাণু অস্ত্রের জনক বলে গণ্য করা হয়। তবে তিনি যুদ্ধাপরাধের দায়ে অভিযুক্ত হয়েছিলেন। Hiro_Ishii উনিশশো বত্রিশ সালে আর্মি এপিডেমিক প্রিভেনশন রিসার্চ ল্যাবরেটরির প্রধান নিযুক্ত হন। পরবর্তীতে অর্থাৎ উনিশশো পঁয়ত্রিশ সালে manchuria য় গোপনে ইউনিট সাতশো একত্রিশ গঠন করে রাসায়নিক ও জীবাণু অস্ত্রের গবেষণা আরম্ভ করেন। এ উদ্দেশ্যে চীনা লোকজন বন্দী করে নিয়ে আসা হতো। বন্দীদের বলা হতো লগ বা কাঠ। কিছুদিন পরপর পাঁচশো সিসি করে রক্ত নেওয়া হতো বন্দীদের শরীর থেকে। রক্তশূন্য বন্দীদের ফ্যাকাশে দেখালে বিষাক্ত তরল ইনজেক্ট করে মেরে ফেলা হতো। পরে কাটাছেঁড়া করা হতো, তারপর মৃতদেহ পুড়িয়ে ফেলা হতো। Hiro_Ishii র গবেষণার বিষয় ছিল অ্যানথ্রাক্স, গ্ল্যান্ডার্স ও plague এবং মানবদেহে এদের প্রতিক্রিয়া। plague আক্রান্ত ইঁদুরের শরীর থেকে ব্যাকটেরিয়া নিয়ে বন্দীদের শরীরে ইনজেক্ট করা হতো। এর দশ থেকে বারো দিন পর বন্দীরা চল্লিশ ডিগ্রি সেলসিয়াস জ্বরে ভুগত। তবে বন্দীরা বেশি বাঁচত না। জীবিত অবস্থায় বন্দীদের উপর কাটাছেঁড়া করা হতো। কখনো বন্দীদের শরীরে বিষাক্ত ফসজিন গ্যাস ঢোকানো হতো এবং প্রতিক্রিয়া দেখা হতো। কোনো সময় ঢোকানো হতো পনেরো মিলিগ্রাম সমপরিমাণ পটাশিয়াম সাইনাইড। পরীক্ষার ফলাফল লিখে রাখা হতো। ইউনিটের গোপনীয়তা রক্ষা করার ব্যাপারে এর কর্মকর্তাগণ সদা সতর্ক নজর রাখতেন। এতে যারা কাজ করত তাদের আনা নেওয়ার কাজে ব্যবহৃত কার্গো ট্রাকগুলো সবসময় ঢাকা থাকত। এছাড়া সেগুলোর রেজিস্ট্রেশন ট্যাগও নিয়মিত পরিবর্তন করা হতো। একসময় পিংফ্যানে অবস্থিত এই ইউনিটটি ইউনিটটিতে তিনশো কেজির মতো plague এর জীবাণু প্রস্তুত করা হচ্ছিল নিয়মিত। অবস্থা এমন হয় যে পুরো মানবজাতিকে কয়েকবার সাফ করে দেওয়ার মতো জীবাণু তৈরির সক্ষমতা অর্জন করেছিল তারা। সার্জন জেনারেল ইশি যে ঠিক কী বিষয় নিয়ে সেখানে গবেষণা করতেন তা জানা ছিল না তার সহকর্মীদেরও। বন্দীদের দলে দলে ঢুকানো হতো ডেথ ব্লক খ্যাত ব্লক সাত ও আটে। সেখানে একবার ঢুকলে আর ফিরে আসার কথা ভাবা যেত না। নিশ্চয়তা ছিল কেবল মৃত্যুর। manchuria র এমন দূরবর্তী এলাকায় ইউনিট স্থাপনের পরিকল্পনাও ছিল ইশির, কারণ তিনি লোকচক্ষুর অন্তরালে থেকে সরাসরি মানুষের উপর গবেষণা করতে চেয়েছিলেন। তার গবেষণায় প্রাণ দেওয়া মানুষদের অধিকাংশই আসত পিংফ্যানের হুয়াগুইন নামক বন্দি শিবির থেকে। যেসব রাশিয়ান নাগরিক কোনো তথ্য দিয়ে সহায়তা করত না, ওইসব রাশিয়ান নাগরিকদের সরাসরি পাঠিয়ে দেওয়া হতো সেখানে। তবে বন্দীদের প্রায় সত্তর ভাগ ছিল চীনের নাগরিক। নিরীহ লোকদেরকে ভুলিয়ে ভালিয়ে সেখানে আনা হতো। কারো কারো ক্ষেত্রে কাজ করত চাকরি দেবার প্রলোভন। শিশু, কিশোর, এমনকি গর্ভবতী নারীরাও বাদ যায়নি এ ফাঁদে পড়াদের তালিকা থেকে। যদি কেউ একবার স্বচক্ষে সেখানকার অবস্থা দেখত, তবে সে নির্ঘাত সেটাকে কোনো দুঃস্বপ্ন বলে মনে করত। ইস্পাতের দরজায় গোল করে কাটা ছিদ্র দিয়ে দেখা যেত শিকলে আটকানো বন্দীদের। তাদের কারো কারো শরীরে পচন দেখা যেত, আবার কারো পচা মাংসের মাঝ দিয়ে উকি উকি দিত হাড়। মারাত্মক জ্বর আর ব্যথায় ভুগতে থাকা কেউ হয়তো যন্ত্রণায় গো গো করতে থাকত। শ্বসনযন্ত্রের সমস্যায় ভোগা কেউ আবার কাঁচতে কাঁচতে যেন দেহ থেকে পারলে আত্মাটাকেই বের করে ফেলত। কারো শরীর ফুলে গিয়েছিল, কেউ বা ছিল অতিরিক্ত রোগা, কেউ কেউ আবার চুপচাপ শুয়ে বসে থাকত গা ভর্তি ফোসকা নিয়ে। একজন রোগাক্রান্ত বন্দীকে আরেকজন নীরোগ বন্দীর সংস্পর্শে রেখে দেওয়া রেখে দেখা হতো রোগ কতটা দ্রুত ছড়াতে পারে। নারী বন্দীদেরকে সেখানকার প্রহরীরা রুটিনমাফিক ধর্ষণ করত। ওদিকে চিকিৎসকেরা গ্যাস চেম্বার, খাবার, পানীয় ইত্যাদির মাধ্যমে বন্দীদের মাঝে নানা রোগের জীবাণু ছড়িয়ে দিত। সিফিলিস ও গনোরিয়ার মতো রোগগুলো নিয়ে গবেষণার জন্য বেছে নেওয়া হতো একজন নারী ও একজন পুরুষকে, যাদের একজন রোগটিতে আক্রান্ত থাকত। এরপর গুলি করার হুমকি দিয়ে দুই যুগলকে দৈহিক সম্পর্ক স্থাপনে বাধ্য করা হতো। পরবর্তীতে বিজ্ঞানীরা নজর রাখত এদের মিলনের ফলে জন্ম নেওয়া সন্তানটির দিকে। সেই সন্তানটির শরীরে রোগটির প্রভাব কেমন এবং তা মায়ের প্রজননতন্ত্রেই বা কেমন প্রভাব ফেলে তা নিয়ে চলত গবেষণা। এভাবে যে কতগুলো শিশু জন্ম নিয়েছিল তা জানা যায় না। তবে উনিশশো পঁয়তাল্লিশ সালে যখন ইউনিটটি বন্ধ ঘোষণা করা হয় তখন তাদের কেউই জীবিত ছিল না। ফ্রস্ট বাইট নিয়েও অনেক গবেষণা হয়েছে সেখানে। এজন্য একজন বন্দীকে বাইরে তীব্র শীতে নিয়ে হাতে ক্রমাগত পানি ঢালা হতো যতক্ষণ না জায়গাটি ফ্রস্ট বাইটে আক্রান্ত হচ্ছে। হাতটি ফ্রস্ট বাইট ফ্রস্ট বাইটে আক্রান্ত হয়েছে কিনা তা বোঝার জন্য লোকটির হাতে একজন অফিসার লাঠি দিয়ে আঘাত করত। যদি বোর্ডে আঘাতের মতো শব্দ শোনা যেত, তাহলে তারা ধরে নিত যে লোকটির হাত ফ্রস্ট বাইটে আক্রান্ত। এই গবেষণা থেকে অবশ্যই কিছু গুরুত্বপূর্ণ বিষয় জানা গিয়েছিল। বিজ্ঞানীরা এর মাধ্যমে জানতে পারেন যে ফ্রস্ট বাইট হওয়া জায়গা খসার চেয়ে বরং তা সাঁইত্রিশ দশমিক আট ডিগ্রি সেলসিয়াসের উপরে, কিন্তু পঞ্চাশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার নিচে পানিতে ডুবা ডুবিয়ে রাখলে ভালো ফল পাওয়া সম্ভব। জানা যায়, সার্জন জেনারেল Hiro_Ishi'র নেতৃত্বাধীন এই ইউনিট সাতশো একত্রিশের ল্যাবরেটরিতে প্রাণ হারিয়েছিলেন প্রায় তিন হাজার মানুষ। অন্যদিকে ফিল্ড এক্সপেরিমেন্টে প্রাণ হারায় আরও দশ হাজারের মতো মানুষ। দ্বিতীয় বিশ্বযুদ্ধ শেষ হবার আগ পর্যন্ত চালু ছিল ইউনিট সাতশো একত্রিশের বিভিন্ন পরীক্ষা নিরীক্ষা। উনিশশো পঁয়তাল্লিশ সালে ক্যাম্পটি বন্ধ হবার পরই Hiro_Ishii বুঝতে পারেন তার কপালে কি লেখা আছে। এজন্য নিজের মৃত্যু নিয়ে গুজব রটিয়ে দেন তিনি। কিন্তু আমেরিকান কর্তৃপক্ষ তার এই চালাকি ধরতে পেরে জাপানি কর্তৃপক্ষের কাছে অনুরোধ করে জিজ্ঞাসাবাদের জন্য ইশিকে তাদের হাতে তুলে দিতে। শুরুতে ইশি ইউনিট সাতশো একত্রিশের সাথে নিজের সম্পৃক্ততার বিষয়টি অস্বীকার করেছিলেন, কিন্তু পরে তিনি বুঝতে পারেন যে রাশিয়ানদের হাতে পড়লে তারা আমেরিকানদের মতো অতটা সদয় হবেন না। ফলে তিনি আমেরিকার কাছে সব প্রশ্নের জবাব দিতে রাজি হন। শুধু শর্ত ছিল তাকে যুদ্ধাপরাধের অভিযোগ থেকে অভিযুক্ত করা যাবে না। ইশি গবেষণা করে কি কি জেনেছেন এটা নিয়ে বেশ দুশ্চিন্তায় ছিল আমেরিকান কর্তৃপক্ষ, তাই তারা তার শর্ত মেনে নিতে বাধ্য হয়। তবে ইশির পরীক্ষালব্ধ ফলাফল আমেরিকান কর্তৃপক্ষকে হতাশ করেছিল বলতে হবে, কারণ তারা যেসব যুগান্ত যুগান্তকারী উদ্ভাবনের তথ্য আশা করেছিল তেমন কিছুই পাওয়া যায়নি লোকটির কাছ থেকে। তবে আগেই চুক্তি হয়ে যাওয়ায় আর সেটি ভাঙতে যায়নি তারা। মানব সভ্যতার ইতিহাসে অন্যতম জঘন্য অপরাধে একেবারে সামনে থেকে নেতৃত্ব দিয়েও তাই বিনা বিচারে মুক্তি পেয়ে যান Hiro_Ishii. উনিশশো উনষাট সালে সাতষট্টি বছর বয়সে কণ্ঠনালীর ক্যান্সারে আক্রান্ত হয়ে অবশেষে পরপারে পাড়ি জমান তিনি। সুধী দর্শকবৃন্দ, আমার আজকের এই ভিডিওটি এখানেই সমাপ্ত হলো। যদি আমার ভিডিওটি আপনাদের ভালো লাগে তাহলে আমার ভিডিওটিতে লাইক এবং কমেন্ট করবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।